মামা, আজকে যে হোটেলে যামু ওই হোটেলের খাবার খুব।
হ্যাঁ কি আবার কি লোক এই কিসে কি?
মামা, তুমি না জিলাপি পছন্দ করো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে আয়ো আয়ো। বাবা অরণ, ওই জিলাপি কার?
এই
ওই জিলাপি
এই জিলাপি
কি দাদা কি লাগবে?
কত করে কেজি?
জিলাপি কত করে?
280 টাকা কেজি।
280 টাকা কেজি।
280 টাকা। আমাকে 250 গ্রাম দেন।
250 গ্রাম দেন, ওই 4 পিস উঠে না দেন।
হ্যাঁ
মামা,
সব খেয়াল হয়।
এই মামা আমার একটু দাও।
হুম বয়গা
আচ্ছা মামা, একটা কাম করো, তোমার তো এই 250 গ্রাম হইব না।
কি
ওই মাজন, এই সবটি খাইবো আমার মামু।
আপনার মামু খাইতে পারবো সবটি?
হ্যাঁ সবটি খাইবো।
সব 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 খামো, মুখ দিয়ে খামো।
কেমনে খাইবো সবটি?
হ্যাঁ মুখ দিয়ে খাইবো।
খাই মিয়া এই না দেখেন
খাওয়ান যায় না।
আচ্ছা যদি খাইতে পারে আমার মামু,
আর আপনার মামু খাইতে পারবো না?
খাইতে পারলে কি হবে এখন।
যদি খাইতে পারে তাহলে কি করবেন? সব খাওয়াইবেন আমার মামুরে?
তাহলে সবটি খাওয়া মামু আমারে।
সবটি খাওয়াইবেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে মামা একটা কাম করো, মেশিন ডিস্টার্ব দাও, দিয়ে শেষ করো।
হুম তা খারা খারা দেখেন কেমনে খাই।
কিসে সব খাইতে পারলে ফিরি।
খাইতে পারলে সব ফ্রি।
হ্যাঁ
শিওর?
এনে কয় কেজি আছে দেই? ওরে বাবা রে বাবা, 20 কেজি ভাই, 20 কেজি কোনো ব্যাপারই না।
এই 20 কেজি আছে।
হ্যাঁ 20-22 কেজি হইব মনে হয় না? আচ্ছা ঠিক আছে, খা খাও খাও মামা, খাও খাও, এই নাও খাও,
আরে ভিতরে তো আরো আছে।
আরে ওই তো খারা খারি সেট করে লই।
এটা খাইতে দাও, এটা শেষ করো। আরে এন্দা লইয়ে শেষ করো, একটা একটা লইবার শেষ করবা, কি থাল ধরিয়ে খাও, এন্দা শেষ করো।
ভাই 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 খারান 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 ভাই, আপনার মামায় যেইভাবে খাইতেছে
কিসে? আচ্ছা আচ্ছা খাইতে দেন, খাইতে দেন, খাও মামা খাও। কিসে? কের জেন আছে ভাই? উল্টো পাল্টা কোনো কথা কইেন না ভাই।
এ মানুষ এমনি খায় নাকি? হ্যাঁ যেমনি খাইতেছে।
আমার মামুর এই যে ড্রামটা দেখতেছেন না, এই ড্রামের ভিতরে একটা ইঞ্জিন ফিট করা আছে, ওইটা খালি স্টার দেয় আর খায়। শেষ করো, এই লও দুই চারি আন লও, হাতে লও।
ভাই
কি
কিসে?
আপনি আর ভাই খাইয়েন না, আমার এটি কাস্টমারের কাছে ব্যস্ত হইব, ঠিক আছে?
কে? হ্যাঁ
আপনার গায়ে আর খাওয়ান লাগবো না ভাই, আপনি অন্যদিকে যান ভাই।
কে ভাই আপনি যা কইছেন খাওয়াইবেন সব,
না না ভাই আপনার কাছে বেচুম না ভাই, আপনার কাছে বেচুম না, সবটি খাইতে পারবো না, কিন্তু লাগে এক কাজ করেন ভাই, আমি আপনার 500 টাকা দেই, আমার এটি অর্ডার আছে, আমার মনে নাই, কিন্তু আসলে আপনাদের খাদক দেখা এরকম যে হইব আমি তো বুঝি নাই ভাই।
তা আপনি কইছেন না যে সবটি খাইতে পারলে খাও? হ্যাঁ কি কয়?
আপনি 500 টাকা লন।
যদি খাই
ওই মামা তুমি খাও তো, খাও খাও।
না না ভাই খাওয়ান লাগবো না, আপনি টাকাটা লন ভাই, আপনি জানবেন না ভাই, না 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 একটাও নিয়েন না ভাই, আমার অর্ডার আছে।
আরো দুইটা লয়ে যাই।
আরে ভাই আর নিয়েন না।
চল।
ওরে বাবা রে বাবা, কত বড় খাদক, এত খাওয়া খাইতে পারে।